আজ আমি বাতাসে লাসের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যু নগ্ন নৃত্য দেখি ধর্ষি তার কাতর চিৎকার শুনি আজ আমি তন্দ্রার ভিতরে এদিশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সে রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ বাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এর রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক পেরেছিল জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কিতাবে নষ্ট জন্ম এ কিতাবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির ছে ধরেছে সেই পুরনো শুকু